মারাঠি সাহিত্যের লেখক শঙ্কর রাও খারাটের পোটরাজ অনূদিত গল্পটি জানব। পোটরাজ হলো দেবীর ভক্ত। দেবীর দূত হিসাবে পোটরাজের ভূমিকা গুরুত্বপূর্ণ। পোটরাজের আসল নাম দামা, তার স্ত্রী দুর্পদ ও ছেলে আনন্দ, এই নিয়ে তার সংসার। কিন্তু ভাগ্যক্রমে দেবীর দূত পোটরাজেরই আজ ভীষণ শরীর খারাপ। পোটরাজ কঠিন রোগে আক্রান্ত। এই কঠিন রোগে আক্রান্ত হওয়ায় তার স্ত্রী দুর্পতের কান্না যেন আর থামছে না, থেকে থেকে শাড়ির আঁচল দিয়ে চোখ মুছছে। গ্রামের প্রতি বাড়িতে কেউ না কেউ এই কঠিন রোগে আক্রান্ত। এমন অবস্থা দেখে মনে হচ্ছে দেবী মা হয়তো গ্রামশুদ্ধ প্রত্যেকটি মানুষকে ঝেঁটিয়ে নিয়ে যাবেন। এরকমই এক অবস্থার মধ্যেই বাড়ির ঠিক সামনের নিম গাছটিতে একটি কাক কর্কশ স্বরে ডাকতে থাকে। কাক ডাকা যে অশুভ তা দুর্পদ জানে, আর সেই জন্যই তার মনটা আরও খারাপ হয়ে যায়। তার ছেলে কাকটিকে ঢিল ছুঁড়ে তাড়িয়ে দেয়। সময়টা আষাঢ় মাস, চারিদিকে ঘন কালো মেঘ, সমানে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। এই সময় দামার বাড়ির দরজার সামনে একটি কুকুর টানা চিৎকার করছে। কুকুরের ডাক শুনে দুর্পদ আরও ভয় খায়, কিন্তু তার পাশে থাকা গ্রামের বউরা দুর্পদকে সান্ত্বনা দেয় যে পোটরাজ ভালো হয়ে যাবে। দুর্পদের পাশে থাকা গ্রামের আরও এক বউ বঞ্চলা বলে যে পোটরাজ দেবীর দূত, দেবীর ভক্ত, তার কিছুই হবে না। দেবীকে তুষ্ট করতে যা যা করণীয় সবই তো তোমরা করো, তাই তোমাদের পরিবারের কোনো ক্ষতি হবে না। দুর্পদ দেবীকে হাত জোড় করে প্রার্থনা করে। অন্যদিকে গ্রামের সর্বত্র কান্না ও চিৎকার শোনা যায়। থেকে থেকে নিমগাছ থেকে সেই কাকটি কর্কশ স্বরে ডাকতে থাকে। কাকের ডাক শুনে দুর্পতের মনটা আবার ভেঙে যায়। পরের দিন বৃষ্টি ভেজা সকালে গ্রামের মোড়ল কয়েকজনকে সঙ্গে করে দামার বাড়ির সামনে এসে দামাকে ডাকতে থাকে। অনেকক্ষণ ডাকার পর বঞ্চলা এসে বলে যে পোটরাজ খুবই অসুস্থ, সে তিন দিন বাড়ি থেকে বেরোতে পারেনি। তাছাড়া গ্রামের প্রত্যেক বাড়িতেই একজন করে বিছানায়। কিন্তু মোড়ল দামা তথা পোটরাজকে বাইরে আসতে বলে। তার স্ত্রী দুর্পদ বাইরে এসে প্রথমে মোড়লকে প্রণাম জানায় এবং তারপরে বলে যে পোটরাজ দামা বাড়ি থেকে বেরোতে পারবে না, সে আজ কঠিন রোগে আক্রান্ত। মোড়ল অবাক হয়ে যায়, আজ দেবী এমনভাবে অসুস্থ করে তুলেছেন। গ্রামে আরও অনেকেই অসুস্থ, তাই এই অসুস্থতা থেকে রক্ষা পেতে হলে ও গ্রামকে বাঁচাতে হলে দেবী পরিক্রমণ করতে হবে সবাই মিলে। সেই যাত্রায় অবশ্য দেবীর সেবায়েত পোটরাজকে থাকতেই হবে, কিন্তু পোটরাজ একবারেই শয্যাগত, তাই যে কোনোভাবে সে তো বেরোতে পারবে না। তখন দুর্পদ বলে যে পোটরাজ ছাড়াই এই যাত্রা করলে কেমন হয়, বা এই যাত্রা করলে তো কোনো ক্ষতি নেই। মোড়ল এবং অন্যান্যরা অনেক ভাবার পর মোড়ল বলে যে পোটরাজের ছেলে আনন্দ পোটরাজ হয়ে এই যাত্রা করবে, কিন্তু দুর্পদ তাতে রাজি হয় না, কারণ তার ছেলে আনন্দ স্কুলে পড়ে, সে পোটরাজ হবে কেন? পোটরাজ হলে তো দেবীকে মাথায় করে নিয়ে সারা জীবন ঘুরতে হবে, কিন্তু সেটা আনন্দ চায় না। আনন্দ এই খবর শুনে সে অবাক হয়ে যায়, সে ভয় পেয়ে যায়। কিন্তু গ্রামের একজন কর্কশ স্বরে বলে যে পোটরাজ আনন্দকে হতে হবে। আনন্দ রেগে যায় ও বাড়ির বাইরে চলে যায়। দুর্পদ ছেলেকে ডাকতে থাকলে সে কথা না শুনে সে ছুটে চলে যায়। আনন্দ অনেক রাত্রে বাড়ি ফেরে। পরের দিন সকালে আনন্দ তার মা দুর্পদকে জানায় যে দেবী মারিয়াই গ্রামের বাইরে বসে আছেন। এই খবর শুনে দুর্পদ অবাক হয় এবং দেখে যে গ্রামের আরও অনেকে বা গ্রামের প্রত্যেককে দেখতে পায় যে দেবী গ্রামের বাইরে আছেন। তাই দেবীকে প্রত্যেকে পুজো করতে যান এবং দেবী মারিয়ায়ের জয়ধ্বনি তোলেন, পোটরাজ দামারও জয়ধ্বনি তোলা হয়, কারণ সবাই ভাবে কি যে পোটরাজ দামার জন্যই আজ দেবী বাইরে অধিষ্ঠান করেছেন। দামা একটু সুস্থ হয়, একটু উঠে বসে। গ্রামের সবাই খুশি, সবাই দেবী মারিয়ায়ের জয়ধ্বনি দেয়, দামা পোটরাজের জয়ধ্বনি দেয়। আনন্দ এবার মায়ের কাছে চুপি চুপি যায়, চুপি চুপি গিয়ে বলে, মা জানো যে ওই দেবীকে কে বাইরে রেখে এসেছিল? সে জানায় যে দেবীকে সেই বাইরে রেখে এসছে, সেই দেবীকে বাইরে নিয়ে গিয়ে রেখে এসছে। এই কথা শুনে দুর্পদ খুবই আনন্দিত হয় এবং সে বলে যে এই খবরটা যেন সে কাউকে না বলে। এভাবেই সংস্কারমুক্ত বেড়াজাল থেকে সমস্ত গ্রামবাসী মুক্তি পায়।